সুজানগর রানীনগর বিএনপির আয়োজনে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ৪৪তম শাহাদাত বার্ষিকী পালিত। আসসালামু আলাইকুম। ADP বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি সুমা আহমেদ। নিজস্ব প্রতিনিধি শেখ রুবেল আহমেদের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। দিনব্যাপী বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ৪৪তম শাহাদাত বার্ষিকী পালিত হয়েছে। বৃহস্পতিবার বিকেলে পাবনার সুজানগর উপজেলার রানীনগর ইউনিয়নে ভাটিকয়া পশ্চিমপাড়ার বাজার সংলগ্ন বিএনপির ও সহযোগী সংগঠনের আয়োজনে শোক আলোচনা সভা, দোয়া মাহফিল এবং অসহায় দুস্থ মানুষের মাঝে খাবার বিতরণ করা হয়। রানীনগর ইউনিয়ন বিএনপি নেতা অমর আলী বিশ্বাসের সভাপতিত্বে ও সাবেক ছাত্রনেতা শামীম মোল্লার সঞ্চালনায় প্রধান অতিথির বক্তব্য রাখেন পাবনা ২-এর সাবেক সংসদ সদস্য, বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সদস্য, একাদশ সংসদ নির্বাচনের মনোনীত প্রার্থী অ্যাডভোকেট AKM Selim Reza Habib. বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রানীনগর ইউনিয়ন যুবদলের সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আলতাফ হোসেন, রানীনগর ইউনিয়ন বিএনপির নেতা ও এডওয়ার্ড কলেজের সাবেক ছাত্রনেতা মোস্তাফিজুর রহমান, ইউনিয়ন বিএনপির নেতা SA Jinnah, বিএনপির নেতা সেলিম বিশ্বাস, যুবদল নেতা ওয়াদুদ বিশ্বাস, রানীনগর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সভাপতি সুজন বিশ্বাস, রানীনগর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের প্রচার সম্পাদক মোহাম্মদ রফিকুল ইসলাম, ইউনিয়ন যুবদলের নেতা আব্দুল আলিম প্রমুখ। শেষে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আত্মার মাগফেরাত কামনায় দোয়া এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য কামনায় দোয়া শেষে অসহায় দুস্থ মানুষের মাঝে তবারক বিতরণ করা হয়।
বাংলাদেশে উদ্বোধন করেন এবং এই বাংলাদেশের বেকার যুবক যুবতীকে কাজে লাগিয়ে এদেশটিকে স্বনির্ভর বাংলাদেশ হিসাবে উন্নতি করেন। উনি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে খাল খনন করে
এই দেশকে, তিনি হলেন আমাদের সাবেক প্রেসিডেন্ট, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব। সেই বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা, সামাজিক অবস্থা যখন মানুষ দিশেহারা হয়ে গেছিল, মানুষ যখন একেবারেই কোনো কিছুই বুঝতে পারছিল না কি করবে, স্বাধীনতার সময় যখন মানুষ বিভিন্নভাবে বিমূর্ছিত হয়ে গিয়েছিল, তখন সেই চট্টগ্রামের বেতার কেন্দ্র থেকে স্বাধীনতার ডাক দিয়ে বাংলাদেশ
শেখ মুজিবের প্রতিদ্বন্দ্বী হয়ে দাঁড়িয়েছিলেন। কারণ সেদিনই বাংলাদেশের মানুষ, আজকের বাংলাদেশের মানুষ জিয়াউর রহমানকে বুকে ধারণ করে নিয়েছিল অন্তর থেকে। কারণ তিনি স্বাধীনতার ঘোষণা দিয়ে মানুষের মনের আকাঙ্ক্ষা পূরণের প্রাথমিক নির্দেশনা তিনি দিয়েছিলেন মানুষকে। যে কারণে আজকে স্বাধীনতার 54 বছর পরেও আজকে বাংলাদেশের প্রতিটি আনাচে কানাচে, প্রতিটি বাড়িতে বাড়িতে জিয়াউর রহমানের আদর্শের সৈনিক সৃষ্টি হয়েছে। 1981 সালের 30শে মে চট্টগ্রামে কিছু রুশ ভারতের চক্রান্তে জিয়াউর রহমানকে হত্যার মাধ্যমে তারা ভেবেছিল যে বাংলাদেশের অগ্রযাত্রাকে তারা ব্যাহত করবে এবং জিয়াউর রহমানের বাংলাদেশি যে আদর্শ, জাতীয়তাবাদের যে আদর্শ এবং এই দলকে তারা ধ্বংস করে দেবে, কিন্তু সেটি হয় নাই। জিয়াউর রহমান আদর্শের কারণে তার সততা, তার দূরদর্শিতা, তার স্বজনপ্রীতির ঊর্ধ্বে থেকে এবং ভারতকে তিনি যেভাবে নাস্তানাবুদ করেছিলেন, যেভাবে তিনি শুধু বাংলাদেশ নয়, মুসলিম বিশ্বের অবিসম্বাদী নেতা হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছিল, তাতে ঈর্ষান্বিত হয়ে রুশ ভারতের সাম্রাজ্যবাদী শক্তি সেদিন জিয়াউর রহমানকে হত্যার মাধ্য দিয়ে এদেশের স্বাধীনতাকে স্তব্ধ করতে চেয়েছিল, কিন্তু সেটি সফল হয় নাই। এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে। এক জিয়ার কারো অনুপস্থিতিতে আজকে বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে জিয়াউর রহমান আদর্শের সৈনিক সৃষ্টি হয়েছে। আজকে বাংলাদেশের সবচেয়ে বৃহৎ দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এবং এই দলকেই মানুষ ভালোবাসে এবং এই দলেই সত্যিকার অর্থে যা বাংলাদেশের যে সমস্ত মানুষ দেশপ্রেমিক।